বর্ষাকালে এরকম লাল হবে, আর শীতকালে যখন হবে, শীতকালে আপনার তখন পরিপূর্ণ আরো গাঢ় লাল হয়ে যাবে।
রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আপনাদের বাংলাদেশের সব থেকে জনপ্রিয় যে জাতটা, এই জাতটা নিয়ে আমি নার্সারি ওনাদের সাথে কথা বলবো। তা আপনারা ভিডিওটা না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন শুরু করা যাক। ভাই, আপনি যে গাছটার গোড়ায় দাঁড়িয়ে আছেন, আসলে এটা কি জাতের আনার?
এটা হলো ভাই সুপার ভাগুয়া।
সুপার ভাগুয়া।
জি জি।
তো বর্তমানে এটা বাংলাদেশে ব্যাপক পরিমাণে ট্রেন্ডিং এ চলছে।
এটা অনেক পুরাতন জাত এবং এটা দিয়ে মানে বাংলাদেশে আনারে বলা যায় যে সূচনা ঘটেছে এই জাতটা দিয়ে, এবং এই জাতটা খুবই ভালো। এবং আমার কাছে দেখেন এটা জিও ব্যাগের গাছ, এই ব্যাগটাই গাছটা দিয়ে হয়েছে মনে করেন যে হয়তো বা 4-5 মাস মতো, মানে গাছের বয়স অনেক বেশি, কিন্তু এটা বালতিতে ছিল আগে, বালতি থেকে জিও ব্যাগে দেওয়া হয়েছে 5 মাস, এবং জিও ব্যাগে দেওয়ার পরে ফলগুলো আসে। দেখেন আমি অনেকগুলো প্রায় 15-20টা ফল এটা থেকে ছিঁড়ে ফেলে দিয়েছি। পাশের গাছটায় আছে অনেক ফল, এই গাছটাতে 15-20টা গাছ ফল আমি ছিঁড়ে ফেলে দিয়েছি, ছোট ফলগুলা, কারণ আমি বর্ষাকালে ফলগুলো রাখবো না। যেগুলো আছে দেখেন এই যে এগুলো বর্ষার আগে কিছুদিন আগে আসছে, মোটামুটি সাইজ হচ্ছে আর কি, এখনো তো পরিপক্ক হয় নাই। দেখেন
আচ্ছা, এটা কি কি বৈশিষ্ট্যের কারণে যে বাংলাদেশে এত জনপ্রিয়?
এইটা সর্বপ্রথম যখন আমাদের দেশে ঢুকে আর কি জাতটা, এটার বীজ নরম। আপনার নর্মালি আমরা আগে যখন বেদেনা বা আনার বাজার থেকে বা ওই নার্সারি থেকে চারা কিনতাম বেদেনা বলে, কিন্তু অনেক সময় ফল হইতো না, অনেক সময় ফল হলে দেখলাম বীজ শক্ত। কিন্তু এই জাতটা সুপার ভাগুয়া যখন আসে তখন থেকে আপনার আনারের বীজ মানুষ যে জানলো শুরু হলো যে আনার হবে আমাদের দেশে। আগে তো এখনো তো বলে, আমার এখানে এসে দেখে অনেক বলে যে বেদেনা কি হয়, তাই বললাম যে না হলে গাছে ধরে আছে কি করে, ঠিক আছে। এই এবং এটা রোগ প্রতিরোধ ক্ষমতাও অনেক ভালো, যার কারণে এটা আপনার ছাদ বাগানি বা নর্মালি যারা শুরু করতে চায় এদের জন্য খুব ভালো একটা ভ্যারাইটি হবে আর কি। আর প্রচুর প্রচুর ফল ধরে।
আচ্ছা, এর মিষ্টতা এবং এর ভিতরে কালার কম্বিনেশন কেমন?
আপনি এই যে এই গাছটা দেখেন, কালার এগুলো আপনার যে নর্মালি বর্ষাকালে এরকম লাল হবে, আর শীতকালে যখন হবে, শীতকালে আপনার তখন পরিপূর্ণ আরো গাঢ় লাল হয়ে যাবে, এবং ভিতরটা আপনার শীতকালে একদম খয়েরি কালার মতো চলে আসবে। প্রচুর ফল ধরে। দেখেন এই যে একটা গাছ, সেম বয়সের গাছ, দেখেন এখানে কতগুলো ফল। তারপরে এই যে এই সাইডে আছে দেখেন, এই যে এখানে আছে পাতার ভিতরে, এই যে দেখেন প্রচুর, এখানে প্রচুর ফল ধরে আছে এবং উপরে আছে। এই যে এই সাইজের ফলগুলো আমরা এখন নিচ্ছি না আর কি, এই সাইজের ফলগুলো আমরা এখন নিব না, কারণ এগুলো আপনার অলরেডি বর্ষা তো, আমরা কিছুদিন পরে এই গাছগুলোকে হাত পুলিং করে শীতের সময় ফল নিব। শীতের ফলগুলোর কালার ভালো হয় এবং টেস্ট আরো বেশি ভালো হয়, যার কারণে আমরা শীতকালে ফল নেওয়ার কারণে আমরা এই সাইজের ফলগুলো আমরা রাখবো না, এগুলো ফেলে দিব। এবং এগুলো থেকে আরো ফেলে দেওয়ার দরকার ছিল, কিন্তু ফেলা হয় না, এগুলো যাক রেখে দিচ্ছি, এগুলো পরিপক্ক হলে আমরা নিজেরা খাবো।
মাটিতে বাণিজ্যিকভাবে চাষ করলে হয় কি হয় না?
মাটিতে বাণিজ্যিকভাবে বাগান করলেও খুব ভালো হবে। অলরেডি বাণিজ্যিক বাগান আপনি নিজেও জানেন যে করেছে আর কি বড় ভাই।